টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এই দুই মিনিট, এই দুই মিনিটই যথেষ্ট তোমার জীবনকে বদলে দেওয়ার জন্য। সময়ের মূল্য অনেক, তোমার মূল্যবান সময় আমি নষ্ট করতে চাচ্ছি না। তো ভিডিওটি শুরু করা যাক। তুমি যদি বলো আমি পারবো না, তাহলে কেউ বলবে না তুমি পারো। কারণ এই দুনিয়ায় সবচেয়ে কম দামি জিনিস হচ্ছে উপদেশ, আর সবচেয়ে দামি জিনিস হচ্ছে নিজের মাথার ভেতরের বিশ্বাস। যদি তোমার ভেতরে আগুন না থাকে, তাহলে দুনিয়ার আলোও তোমাকে জ্বালাতে পারবে না। তুমি হোঁচট খাও, ব্যর্থ হও, তাতে কিছু আসে যায় না। কিন্তু তুমি যদি নিজের থেকে মুখ ফিরিয়ে নাও, সেখানেই সব শেষ। শুনে রাখো, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার যুদ্ধ, সব কিছু তোমার নিজের। তুমি হেরে গেলে কেউ দায়িত্ব নেবে না, তুমি জিতলে সবাই এসে বলবে, আমি জানতাম তুই পারবি। তুমি যদি আজ লেগে থাকো, তবে আগামীকাল হয়তো তোমার নাম নিয়েই কেউ স্বপ্ন দেখতে শুরু করবে। তোমাকে বদলাতে হবে, কারণ তোমার পরিবার তোমার দিকে তাকিয়ে আছে, তোমার ছোট ভাই বোন তোমার থেকে অনুপ্রেরণা নেবে। তোমার মা হয়তো কাউকে বলবে, আমার ছেলেটা একদিন বড় হবে। তোমার বাবা হয়তো মুখে কিছু না বললেও মনে মনে বলবে, ও যেন ঠিক পথেই আছে। তাই এখনই লড়াই শুরু করো। যদি পিছিয়ে পড়ো, উঠে দাঁড়াও। যদি ভয় লাগে, তবুও সামনে চলো। যদি কেউ পাশে না থাকে, একা হাঁটো। আর যদি এক ফোঁটা বিশ্বাস থাকে নিজের উপর, তাহলে সেই এক ফোঁটা বিশ্বাসই যথেষ্ট তোমার পুরো জীবন বদলে দেওয়ার জন্য। তো মনে রেখো, তুমি তৈরি হয়েছিলে শুধু নিঃশ্বাস নেওয়ার জন্য না, তুমি তৈরি হয়েছিলে ইতিহাস গড়ার জন্য। যতবার ভাঙবে ততবার গড়বে, এটাই জীবন। কিন্তু যদি একবার জ্বলে ওঠো, তবে কেউ আর তোমাকে থামাতে পারবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে, এই আশাই করি। ধন্যবাদ সকলকে।